নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে প্রত্যেক দিনের মতন সম্ভাব্য যে রাশিফল, সেই রাশিফল নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। আজ আঠারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি দোসরা মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকের যে সম্ভাব্য রাশিফল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, তার আগে একটা ছোট্ট কথা আলোচনা করি। আমি এখানে যে প্রত্যেক দিনে যে লাইভ ভিডিওটা আপনাদের সামনে করি, আগে আমি সপ্তাহে তিন দিন করে করছিলাম, সেটা আমি সপ্তাহে এখন একদিন করে করব। কেননা আমার সময়ের সাথে আমি ঠিক সেটিং করতে পারছি না, তাতে আমার একটু অসুবিধা হচ্ছে। তাই যারা আমার লাইভ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতেন তাদেরকে বলবো, আমি সপ্তাহে একটা দিন থাকব, কোন টাইমে থাকব সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তা শুরু করা যাক। যে বারোটা রাশি, সেই বারোটা রাশির নাম আপনাদের সামনে তুলে ধরছি। বারোটা রাশি হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই যে বারোটা রাশি নাম বললাম, এই বারোটা রাশি সম্বন্ধে সংক্ষেপে কিছু আলোচনা করব। তা প্রথমে আসা যাক মেষ রাশি। মেষ রাশিদের আজকে কিন্তু একটু উল্টোপাল্টা চিন্তাভাবনার জন্যে নানান দিক থেকে লস হতে পারে। সেই জন্য বলবো, যে চিন্তাভাবনাটা করবেন সেই চিন্তাভাবনাটা কিন্তু মনে করবেন এটাই আমি সঠিক, এটা করলেই আমার লাভ হবে, তাহলে কিন্তু সে লাভের মুখ দেখতে পারবে। আর যদি মনে করেন যে না, এটা না ওটা ঠিক, ওটা না এটা ঠিক, এই উল্টোপাল্টা চিন্তাভাবনার জন্য কিন্তু অনেক জায়গায় আপনার কিন্তু বড় লস হতে পারে। তো সেই জন্যে যে সিদ্ধান্তটা নেবেন সেটা সঠিক মনে করে আপনি কিন্তু সামনের দিকে পদক্ষেপ নেবেন, তাহলে কিন্তু আপনার লসের সম্ভাবনা খুব কম থাকবে। এবার দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজকে একটু শরীরের দিকে নজর দিতে, শরীর হঠাৎ করে খারাপ হতে পারে, এমনকি যাদের শিরা সংক্রান্ত কোনো সমস্যা, শিরার কোনো রোগ বা শিরা কোনো সমস্যা, শিরা টান ধরা বা শিরা সংক্রান্ত কোনো সমস্যা যাদের আছে, তাদের কিন্তু সেই সমস্যা নিয়ে কিন্তু একটু চিন্তিত থাকতে হতে পারে, এমনকি নতুন কোনো রোগ ভোগের সূচনা হতে পারে। তাই বলবো, এমন কোনো পরিস্থিতি যদি এসে থাকে তাহলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন।
এবার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে উচ্চ পদ লাভ। যারা হয়তো ভাবছেন অনেক দিন ধরে অনেক কর্ম করছেন, হয়তো ভালো পদ পাচ্ছেন না, উচ্চ পদে বাধা তৈরি হচ্ছে, বারবার চেষ্টা করে ফেল হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে বলবো আজকের দিনটা একটুখানি আপনি কাজে লাগাতে পারেন। আজকের দিন একটুখানি চেষ্টা করে দেখতে পারেন। হয়তো আপনার যে কাজটা হচ্ছিল না, যে কাজটা বারবার বাধা আসছিল, আজকে দেখবেন হয়তো সেই বাধাটা আসবে না। এমনকি আপনার উচ্চ পদ কিন্তু আজকে আপনি পেয়ে যেতে পারেন। তাই আজকের দিনটা আপনি একবার কাজে লাগিয়ে দেখতে পারেন। এরপরে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু হঠাৎ কোনো দুর্ঘটনা, হঠাৎ কোনো শরীরে কোনো ক্ষতি, শরীরে কোনো আঘাত চোট বা বড় ধরনের কোনো সমস্যা হতে পারে বা বড় ধরনের রোগভোগ হতে পারে। এই কারণে কিন্তু তার একটু ব্যয় হয়ে যেতে পারে। তাই বলবো একটু সাবধানে চলাফেরা করবেন, একটু মাথা গরম কম করবেন। উল্টোপাল্টা সিদ্ধান্ত, উল্টোপাল্টা ডিসিশানে কিন্তু আপনার বড় ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে বলবো যা কিছু করবেন খুব হিসাব করে করবেন। এবার আসি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটু কষ্ট দিতে পারে কেউ, সে আপনার বন্ধু হতে পারে, আপনজন হতে পারে বা পাড়া প্রতিবেশী হতে পারে বা আপনার কর্মস্থানে উচ্চ পদস্থ কেউ আপনাকে কিন্তু কোনো কষ্ট দিতে পারে। তাই সেই ক্ষেত্রে বলবো যেখান থেকে আপনার মনে হতে পারে যে বড় কষ্ট পেতে পারি বা বড় আঘাত আসতে পারে, সেই সব জায়গা থেকে কিন্তু আপনি একটু দূরে থাকবেন বা সেসব জায়গা থেকে আপনি একটু চুপ থাকবেন। সেখানে গিয়ে একটুখানি এমনভাবে ব্যবহার করবেন যাতে আপনার উপরে যেন কেউ খারাপ ব্যবহার না করতে পারে। এটা কিন্তু মাথায় নিয়ে চললে দেখবেন এই সমস্যার থেকে আপনি অনেকটা এড়িয়ে থাকতে পারবেন। এবার আসি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু একটা ব্যাকুলতা ভাব থাকবে যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে কিন্তু আপনার একটা ব্যাকুলতা থাকার একটা কারণে কিন্তু অনেক অনেক সমস্যা হতে পারে। এই ব্যাকুলতা ভাবটাকে আপনি কন্ট্রোল করবেন, তাহলে কিন্তু আপনার একটা ভালো দিক বা ভালো জায়গা কিন্তু আপনি পেতে পারেন। তারপরে আসবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু কর্মের পরিবর্তন বা কর্মস্থানে কিন্তু বড় সুনাম, কর্মের বিস্তার প্রসার হতে পারে, কর্মের যে নাম, কর্মক্ষেত্রে যেসব নাম যশ চারিদিকে ছড়িয়ে যেতে পারে এবং আপনার নতুন নতুন জায়গায় কিন্তু কোনো কর্মের সুযোগ আসতে পারে বা নতুন নতুন জায়গায় কিন্তু আপনার কর্মের স্থান হতে পারে। তা সেই ক্ষেত্রে বলবো যে আপনি আজকের দিনটা এমনভাবে লাগান যে আপনার নতুন কিছু হতে পারে, নতুন কোনো ভালো কাজের যোগাযোগ আসতে পারে বা নতুন কোনো বাড়িতে কোনো কিছু করবার একটা যদি চিন্তাভাবনা থাকে সেই ক্ষেত্রেও কিন্তু হতে পারে। নতুন নতুন গাড়ি হতে পারে, নতুন কোনো প্ল্যান, নতুন কোনো প্রোগ্রাম কিন্তু হতে পারে। তাতে কিন্তু আপনার ভালো কিছু জায়গা হওয়ার সম্ভাবনা এবং নতুন বন্ধুবান্ধবের কিন্তু আগমন হতে পারে। এরপরে আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা কিন্তু বৃহ বৃহ যন্ত্রণা, মানে বিরহ যন্ত্রণা যেটাকে বলা হয়, মানে বিবাহ ক্ষেত্রে যে যন্ত্রণা বা মানসিক একটা কষ্ট বা মানসিক একটা বেদনা আসতে পারে। সেই ক্ষেত্রে বিরহ যে যন্ত্রণা, সেই যন্ত্রণা কিন্তু আপনার আসতে পারে। সেই ক্ষেত্রে বলবো, এমন কোনো মনের মানুষ যে আপনাকে আঘাত দিতে পারে তেমন জায়গা থেকে কিন্তু একটু সরে থাকবেন। তেমন জায়গায় আপনি যতটা সম্ভব একটুখানি মাথা ঠান্ডা করে কথা বলবেন, নাহলে কিন্তু আপনার নিজের লোক বা আপনার বন্ধুবান্ধব বা আপনার প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন, তারা কিন্তু একটু আপনার উপরে যন্ত্রণা দিতে পারে, একটা প্রেশার করতে পারে, তাতে আপনার বড় মনে দুঃখ হতে পারে, বড় আপনি কষ্ট পেতে পারেন। এরপরে আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা যে কোনো কারণে একটা ভয় বা ত্রাস মনের মধ্যে কাজ করতে পারে, যে আপনি নতুন কোনো প্ল্যান, নতুন কোনো প্রোগ্রাম করতে যাবেন, সেখানে কিন্তু আগের থেকে মনের ভিতরে একটা ভয় কাজ করতে পারে, একটা ত্রাস কাজ করতে পারে। এই কারণে কিন্তু আপনার বড় ক্ষতি হতে পারে। বা অনেক সময় অনেক ক্ষেত্রে আপনারা ঘুমের ঘোরে উল্টোপাল্টা চিন্তাভাবনা, উল্টোপাল্টা স্বপ্ন দেখা, সেক্ষেত্রে চিৎকার চেঁচামেচি করে ওঠা বা ভয় পাওয়া, সে যে কোনো কারণে কিন্তু একটা ভয় বা ত্রাসের একটা সম্ভাবনা রয়েছে। সেইভাবে কিন্তু আপনি চলবেন আজকের দিনটা। এরপরে রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু বড় ক্ষতি হতে পারে, সে অর্থ ক্ষতি হতে পারে, সে যে কোনো কাজে বড় লস হয়ে ক্ষতি হতে পারে, বা যে কোনো দিক থেকে আপনার খারাপ খারাপ দুঃসংবাদ আসতে পারে, সেখান থেকে বড় ক্ষতি হতে পারে, বা শারীরিক পীড়া বা মানসিক কোনো যন্ত্রণা, যে কারণে আপনার ডাক্তারের পিছনে হয়তো বড় লস হয়ে সেখান থেকে একটা ক্ষতি হতে পারে, বা কোথাও ইনভেস্ট করেছেন সেখান থেকে হয়তো খারাপ সংবাদ পেলেন, সেখান থেকে একটা মানসিক কোনো টেনশান বা সেখান থেকে বড় ক্ষতি কিন্তু হতে পারে। তাই যেটাই করবেন একটু খুব সতর্কভাবে করবেন। আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো একটুখানি মেনে চলবেন, তাহলে দেখবেন অনেকটা ভালো কিছু জায়গা পেতে পারেন। এখানে যে কথাগুলো বলছি কিন্তু সবই জ্যোতিষ শাস্ত্র সম্বন্ধে বলছি, জ্যোতিষ শাস্ত্র থেকে নেওয়া, আমার কোনো কথা না, আমি ওখান থেকে নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরছি। তাই বলবো যারা জ্যোতিষশাস্ত্রটাকে মানেন তারা কিন্তু অবশ্যই আমার কথা মতন চলবেন, বা আরও যদি অন্য কোথাও থেকে যদি কোনো কিছু পেয়ে থাকেন, যেখান থেকে যেভাবে বলবেন চেষ্টা করবেন চলবার, দেখবেন ভালো কিছু আপনাদের হবে, খারাপ কমই হবে।
এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু নানান দিক থেকে একটা তর্ক বিতর্কে জড়িয়ে যেতে পারে, সেই কারণে কিন্তু আপনার বদনাম হতে পারে, লস হতে পারে, মানসিক কষ্ট হতে পারে, মানসিক যন্ত্রণা পেতে পারে, বা অনেক সময় প্রিয়জন বা বন্ধু বান্ধবের ক্ষেত্রে সাথে কিন্তু বড় তর্ক বিতর্কে জড়িয়ে যেয়ে কিন্তু অনেক দিন হয়তো আপনাদের সাথে কথা কাটাকাটি বা কথা বন্ধ থাকলো, বা অনেক উচ্চ পদ পাওয়ার ক্ষেত্রে তার আগে কিন্তু কোনো বিবাদ বা তর্ক বিতর্ক হওয়ার কারণে কিন্তু সেই জায়গাটা আপনার থেমে যেতে পারে, বা ভালো কাজের ক্ষেত্রেও কিন্তু এরকম কিছু হতে পারে। তাই সেই ক্ষেত্রে সেইভাবে চলবেন যাতে এরকম কোনো সমস্যা না আসে। এরপরে শেষ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো দিনটা। মীন রাশির ক্ষেত্রে যে কাজটাই করবেন যদি একটু ব্রেন খাটিয়ে বুদ্ধি খাটিয়ে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার কর্মের উন্নতি বা পদের উন্নতি হতে পারে। যে কোনো জায়গায় আপনি ভালো সুনাম পাবেন, বড়দের কাছ থেকে বড় আশীর্বাদ পাবেন এবং আপনার বাড়িতে অনেক অতিথি আপ্যায়ন আসতে পারে। গুরুজনরা আপনাকে প্রচুর ভালোবাসতে পারে বা গুরুজনদের কাছ থেকে আপনি স্নেহ ভালোবাসা পেয়ে কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাতে পারেন, বা আপনার অফিসিয়াল যে বস আছে সেই বসের কাছ থেকে ভালো জায়গা বা ভালো সুনাম পেয়ে কিন্তু এর পরবর্তীতে আরও ভালো উচ্চ পদ পেতে পারেন। সেক্ষেত্রে শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু ভালো জায়গা রয়েছে, শিক্ষায় ভালো সুনাম বা শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালো ভালো সুযোগ আসতে পারে এবং মেকানিক লাইনে যারা আছেন তারা কিন্তু তাদের নতুন নতুন ভালো প্ল্যান প্রোগ্রাম এবং ভালো কাজের বিনিময়ে কিন্তু তার মালিকের কাছ থেকে ভালো একটা সুনাম বা সেখান থেকে বড় একটা গিফট আপনি পেতে পারেন। তাই সেই ক্ষেত্রে বলবো, যেভাবে বললাম সেইভাবে চলার চেষ্টা করবেন, দেখবেন আপনাদেরই ভালো হবে। এখানে যে কথাগুলো বললাম সবই কিন্তু আপনাদের সবার ক্ষেত্রে নাও খাটতে পারে, কেননা প্রত্যেকের ছক কিন্তু আলাদা, প্রত্যেকের জন্ম তারিখ আলাদা, প্রত্যেকের গ্রহ নক্ষত্র কিন্তু আলাদা আলাদাভাবে চলছে। তাই বলবো যারা যেভাবে মনে হচ্ছে তারা সেইভাবে এটাকে মানবেন, দেখবেন আপনাদের ভালোই হবে, খারাপ কিছু হবে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনাদের সামনে একটা সংক্ষেপে ধারণা দিলাম। প্রত্যেকের ছক আলাদা, সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় কিন্তু আলাদা হতে পারে, না হলে পুরোপুরি একই রকমই থাকবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য প্রত্যেক দিনের রাশিফল আপনাদের সামনে আমি যে তুলে ধরছি সেটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং প্রত্যেক দিনের রাশিফল আপনার কাছে দ্রুত পৌঁছে যাওয়ার জন্যে আমাদের সাথে এইভাবে যুক্ত থাকুন এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিন, যাতে এরকম মানে আলোচনাটা সবার কাছে পৌঁছে যায় এবং যারা যে সমস্যা আছে সেই সমস্যার থেকে যেন বেরিয়ে আসতে পারে এবং তাদের দিনটা কিভাবে চলবে সেটা যেন আগের থেকে তারা জানতে পারে। জেনে সেইভাবে যদি চলে তাদেরকে অনেক সময় অনেক বড় লসের থেকেও কিন্তু কিছুটা রেহাই পেতে পারে। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত। সামনের দিন কিন্তু আবারও চলে আসবো, সেই অপেক্ষায় সবাই থাকুন।